তুমি চলে যাচ্ছ নদীতে কল্লোল তুলে লঞ্চ কালো ধোয়ার ফাঁকে ফাঁকে তোমার ক্লান্ত মুখশ্রী সেই কবে থেকে তোমার চলে যাওয়ার দিকে তাকিয়ে রয়েছে তুমি চলে যাচ্ছ তোমার চলে যাওয়া কিছুতেই শেষ হচ্ছে না সেই কবে থেকে তুমি যাচ্ছ তবু শেষ হচ্ছে না শেষ হচ্ছে না বাতাসের সঙ্গে কথা বলে বৃষ্টির সঙ্গে কথা বলে ধলেশ্বরীর দিকে চোখ ফেরাতে তোমাকে আবার দেখল আবার নতুন করে তোমার চলে যাওয়া শুরু তুমি যাচ্ছ নদীতে কল্লোল তুলে লঞ্চ ছাড়ছে কালো ধোঁয়ার ফাঁকে ফাঁকে তোমার ক্লান্ত মুখশ্রী যেন আবার সেই প্রথমবারের মতো চলে যাওয়া তুমি চলে যাচ্ছ আমি দুই চোখে তোমার চলে যাওয়ার দিকে তাকিয়ে রয়েছি তাকিয়ে রয়েছি তুমি চলে যাচ্ছ নদীতে কান্নার কল্লোল তুমি চলে যাচ্ছ মৃত্যুর দোলা লঞ্চ ছাড়ছে তার বাইনে বিদ্যুৎ গতি ছড় তুলেছে প্রাণের বৈঠায় কালো ধোঁয়া দূরত্ব চিরে চিরে ভেসে উঠছে তোমার অপশ্রীয়মান মুখশ্রী তুমি ডুবতে ডুবতে ভেসে উঠছ তোমার চলে যাওয়া কিছুতেই শেষ হচ্ছে না তিন হাজার দিন ধরে তুমি যাচ্ছ আর তুমি চলে যাচ্ছ আকাশ ভেঙে পড়ছে তরঙ্গিত নদীর জোৎস্নায় কালো রাজহংসের মতো তোমার নৌকা কাশবনের বুক চিরে চিরে আক্ষেতের পাশ দিয়ে যাচ্ছে অজানা ভুবনের ডাকে তুমি চলে যাচ্ছ আকাশ ভেঙে পড়ছে আকাশের মতো হে তরঙ্গ হে সর্বগ্রাসী নদী হে নিষ্ঠুর কালো নৌকা তোমরা মাথায় তুলে যাকে নিয়ে যাচ্ছ সে আমার কিছুই ছিল না তবু কেন সন্ধ্যার আকাশ এরকম ভেঙে পড়ল নদীর জোৎস্নায় ভেঙে পড়ল জলের অতলে তুমি চলে যাচ্ছ বলে তুমি চলে থেকে পড়ছে বাল্ব সমস্ত শহর জুড়ে নেমে আসছে মাটির নিচের গাঢ় তমাল তমসা যেন কোনো বিজ্ঞ জাদুকর কালো স্কার্ফ দিয়ে এ শহর দিয়েছে মুড়িয়ে দু একটি বিষণ্ন ঝিঝি ছাড়া আর কোনো গান নেই শব্দ নেই জীবনের শিল্প নেই নেই কোনো প্রাণের সঞ্চার এ শহর অন্ধ করে তুমি চলে যাচ্ছ অন্য এক দূরের নগরে আমি সেই নগরীর কাল্পনিক কিছু আলো চোখে মেখে নিয়ে তোমার গন্তব্যের দিকে নীলিমায় তাকিয়ে রয়েছে তুমি চলে যাচ্ছ তোমার বিদায় চোখে চশমায় নুহের প্লাবন তুমি চলে যাচ্ছালে বিষণ্ন সুর ঝড় তুলছে অন্তর্গত অশোক কাননে তুমি চলে যাচ্ছ তোমার পশ্চাতে একরিক্ত নিঃস মৃতের নগরী পড়ে আছে অনন্ত অস্থির চোখে বেদনার মেঘ জমে আছে তোমার মুখের দিকে তাকাতে পারি না তোমাকে দেখার নামে চতুর্দিকে পরিপার্শ্ব দেখি বিমানবন্দরে বৃষ্টি দু চোখ জলের কাছে ছুটে যেতে চায় তোমার চোখের দিকে তাকাতে পারি না তুমি চলে যাচ্ছ আমার কবিতাগুলো সর্বৃদ্ধ আহত সিংহের ক্ষোভ বুকে নিয়ে পড়ে আছে একা তুমি চলে যাচ্ছ কতগুলো শব্দের চোখে জল